মোংলায় জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন আট জন। মোংলা পৌর চার নং ওয়ার্ডের মাধবী কলোনি মেইন গেট সংলগ্ন মাঠে শনিবার বিকেলে গণসমাবেশে মঞ্চে যোগ দেন তারা। এ সময় বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ওহিদুজ্জামানের নেতৃত্বে আট জন জেলা জামায়াতের নায়েবে আমির এবং বাগেরহাট দুই সংসদীয় আসনের জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদের নিকট ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগদান করেন। জামায়াতে ইসলামীতে যোগদানকারী নেতাকর্মীদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন দলীয় নেতারা। আয়োজিত এ গণসমাবেশে চার নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মাওলানা জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং পৌর পেশাজীবী সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। বিশেষ অতিথির বক্তৃতা করেন পৌর জামায়াতের আমির এম এ বারী, উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক কোহিনুর সর্দার, পৌর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শেখ মোহাম্মদ আবিদ হাসান, পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, ওলামা বিভাগের সভাপতি হজরত মাওলানা আব্দুর রহমান, পৌর যুব বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ মোস্তাইন মোল্লা, চার নং ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ মোশাররফ হোসেন, যুব বিভাগের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ বনিয়ামিন, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মারুফ বিল্লাহ সহ অন্যান্যরা। জামায়াতে যোগদান করা বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ওহিদুজ্জামান বলেন, সবাইকে সজাগ থাকতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। মানুষ এখন সচেতন। আগামীতে জামায়াতের এ গণজোয়ার ঠেকানো অসম্ভব।
আমার বাংলাদেশে কোনো প্রকার অন্যায় অবিচার চলবে না, সেই জন্য সজাগ থাকতে হবে সবাইকে। এবং সেই সজাগ কিন্তু আমার হৃদয় দিয়ে থাকতে হবে। কিভাবে? দাড়ি পাল্লার মাঝখানে ভোট দিয়ে। মানুষ এখন সচেতন, মানুষ এখন শিক্ষা ব্যবস্থা এগিয়ে গেছে, আর দাবিয়ে রাখার সময় নাই।
এ সময় জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ বলেন, জনগণের বিশ্বাস অর্জন করতে হলে ইসলাম ভিত্তিক ন্যায়ের রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। জামায়াতে ইসলামী সেই আদর্শ ও মূল্যবোধের রাজনীতি করে।
সম্মানিত ভাইরা, অনেকে মনে করেন আমরা জান্নাতের টিকিট দিচ্ছি। আমরা জান্নাতের টিকিট বেচি না, জান্নাতের দিকে পথ দেখাই। কারণ মানুষের মধ্যে আল্লাহ তাআলা দুটি জিনিস ঢুকিয়ে দিয়েছেন, একটি হচ্ছে ফুজুর, একটা হচ্ছে তাকওয়া। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। যারা মানুষ, আল্লাহ তাআলা বলেছেন একজন মানুষের মধ্যে অভ্যাসগতভাবে ফুজুর, পাপ, অপরাধ, দুর্নীতি এগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা বলে থাকি রাস্তাঘাট, আমার নবী কোনোদিনই বলেনি আমি রাস্তা করে দেব, আমি টিউবওয়েল দেব, আমি ভিডিও কল দেব। আমার নবী বলেছিলেন এই জমিনে যদি একটি সুন্দর ব্যবস্থা কায়েম করা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আদর্শের ভিত্তিতে যদি একটি সমাজ গঠন করা যায়, তাহলে রাস্তাঘাট হবে, টিউবওয়েল পাবে, ভিডিও কার্ড পাবে, সবাই যার যার অধিকার ফিরে পাবে, শান্তি শৃঙ্খলা একটা সুন্দর সমাজ গঠন হবে। সেই সমাজ হবে সামনের, সেই সমাজ হবে সুন্দর, সেই সমাজ হবে ইনসাফের।
পরে মোংলা সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা এম এ বারী। এ সময় সংগঠনটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.